ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সঠিক নিয়মে কিভাবে ভিডিও ফেসবুকে আপলোড করলে সেটি ভাইরাল হয়ে যায়। তো আপনারা কি করেন, প্রথমত আপনারা ফেসবুক যে অ্যাপসটি আছে সেখানে আসেন। আসার পর এই যে এখানে চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে আপনারা যে কোনো ভিডিও বা ফটো কিন্তু আপনারা আপলোড করে দেন, তাতে কিন্তু আপনার যে ভিডিওটি আছে সেটি কিন্তু ভাইরাল হয় না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে সঠিক নিয়মে যদি আপনারা যে কোনো ভিডিও যদি ফেসবুকে আপলোড করেন তাহলে কিন্তু আপনার যে ভিডিওটি আছে একদম ভাইরাল হয়ে যাবে। তো তার জন্য আপনাকে কি কি করতে হবে, ব্যাকে আসবেন। ব্যাকে এসে আপনার যে ক্রোম ব্রাউজারটি আছে, যে কোনো ব্রাউজার আছে সেটাকে আপনারা ওপেন করবেন। তো আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ওপেন করার পর এখানে আপনারা কি করবেন, আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাইতেছি। আর ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তাহলে কিন্তু একদম বুঝতে পারবেন। যদি আপনারা কেটে কেটে দেখেন তাহলে কিন্তু একদম কিছুই বুঝতে পারবেন না। তার জন্য আপনাকে কী করতে হবে, এখানে এসে আপনারা লিখবেন ফেসবুক। এখানে এসে আপনারা ফেসবুক লিখবেন। ফেসবুক আসলো, আসার পর এখানে সার্চ করে দেবেন। সার্চ করলে কিন্তু আপনার ফেসবুকটি আছে সেটা কিন্তু এখানে ওপেন হয়ে আসবে। তো তার জন্য আপনাকে প্রথমত এখানে যে থ্রি ডট কোনায় দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করে আপনাকে কিন্তু ফেসবুকটি ডেস্কটপ মোডে নিতে হবে। তারপর আপনারা কি করবেন, আপনার যে ফেসবুকটি ওপেন হলো, ওপেন হওয়ার পর এখানে কোনায় দেখতে পাবেন আপনার যে লোগোটি আছে, লোগোটি কিন্তু এখানে চলে আসবে। তো তার জন্য আপনাকে কি করতে হবে, আপনার যে লোগোটি আছে লোগোটিতে ক্লিক করে দিতে হবে। লোগোটিতে যখন ক্লিক করে দেবেন আপনার যে মেন লোগোটি আছে এখানে কিন্তু চলে আসবে। আপনারা কেউ পেজ তৈরি করে থাকেন তাহলে কিন্তু এখানে পেজগুলি শো করবে। তো তার জন্য আপনারা কী করবেন, আপনার যে লোগোটি আছে এই যে লোগোটিতে আপনারা ক্লিক করে দেবেন। লোগোটিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে আমি দেখাইতেছি যে যদি আপনারা সঠিক নিয়মে একদম পুরোপুরিভাবে যদি ভিডিও আপনারা পোস্ট করেন তাহলে কিন্তু ভিডিওটি অবশ্যই কিন্তু ভাইরাল হবে। তো তার জন্য আপনারা কি করবেন, এই যে এখানে যে what is your mind, এই what is your মাইন্ডে একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন এই যে ইমেজ যে চিহ্নটি, এই ইমেজ চিহ্নটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। ইমেজ চিহ্নটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন মাঝ বরাবর একটি লেখা চলে আসবে, অ্যাড ফটোস অ্যান্ড ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছেন অ্যাড ফটোস অ্যান্ড ভিডিও। তো আপনাকে কি করতে হবে, এখানে অ্যাড ফটোসে ক্লিক করে দিতে হবে। যে প্লাস চিহ্নটি দেখতে পাচ্ছেন ওখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। আপনার যে ভিডিওটি আছে সেই ভিডিওটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ভিডিওটি সিলেক্ট করে নেব।
এই ভিডিওটি আমি সিলেক্ট করে আপনাদেরকে দেখাইতেছি। তো আমি এই ভিডিওটি সিলেক্ট করে নিলাম, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটি পেন্সিল আকারের চিহ্ন, ভিডিওস অপশান। তো এই ভিডিওস অপশানে একবার এখানে ক্লিক করে দিতে হবে। তো তারপর আপনারা কি করবেন, এখানে দেখতে পাবেন ভিডিওস টাইটেল। আপনারা যে ইউটিউবে যে টাইটেল লেখেন সেইভাবে ফেসবুকে কিন্তু টাইটেল লিখতে হয়। আপনারা হয়তো এটা কিন্তু জানেন না, সেই জন্য কিন্তু আপনারা ভিডিওটি ভাইরাল হয় না। তো এখানে ভিডিও যে ক্যাটাগরির আপনি ভিডিওটি আপলোড করেছেন সেই ক্যাটাগরির ভিডিওটি যে টাইটেল আছে সেই টাইটেলটি এখানে লিখ। তো আমি একটি PNG shadow কিভাবে PNG shadow কিভাবে তৈরি করতে হয়, তো আমি এটা লিখলাম। লেখার পর এখানে ফির লিখবেন ট্যাগ। তো ভিডিওতে যে সার্চ করলে যে ট্যাগগুলি আসে সেই ট্যাগগুলি কিন্তু এখানে লিখতে হবে। তো যে ক্যাটাগরির ভিডিও সেই ক্যাটাগরির ট্যাগ কিন্তু এখানে লিখতে হবে। তো ধরুন আমি লিখলাম PNG shadow, PNG shadow, PNG shadow এটা লিখলাম। লেখার পর এখানে কিন্তু আরও অনেক কিছু লিখতে পারবেন। তো আমি এটা লিখে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তো আরও এখানে লিখবেন। লেখার পর আপনারা কি করবেন, যে থাম্বনেলে ক্লিক করার পর আপলোড ইমেজ, আপলোড ইমেজে ক্লিক করার পর আপলোড ইমেজে একবার ক্লিক করে দেবেন। যদি আপনার যে ফেসবুকের যে থাম্বনেলটি আছে যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু এখানে দিয়ে দেবেন। তো আমার তৈরি করা নাই সেই জন্য আমি দিতেছি না। তো তার জন্য আমি কি করব, চুজ এ ফর্ম, যে ভিডিওটি আছে ভিডিওটির থেকে আমি একটি থাম্বনেল সেট করে নেব। তার জন্য এখানে কি করব, তো দেখুন আমার কিন্তু থাম্বনেলটি এখানে শো করতেছে। তো এইভাবে নেব। আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে এখানে দেখতে পাবেন এই যে চিহ্নটি আছে, এই যে চিহ্নটি, এটাকে একটু সরাসরি করবেন, তাহলে কিন্তু আপনার যে থাম্বনেলটি আছে সেই থাম্বনেলটি এখানে কিন্তু অটোমেটিক সেট হয়ে যাবে। তো ধরুন আমি এইভাবে রাখলাম। রাখার পর এখানে দেখতে পাবেন এই যে সেভ যে লেখাটি এখানে দেখতে পাচ্ছেন, এই সেভ লেখাটিতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইভাবে কিন্তু আপনারা ফেসবুকে কিন্তু আপনারা যে ভিডিওটি আছে আপনারা কিন্তু পোস্ট করে দিতে পারবেন। আপনারা যদি এইভাবে কিন্তু যদি পোস্ট করে দেন তাহলে কিন্তু আপনার যে ভিডিওটি আছে অবশ্যই কিন্তু ভাইরাল হয়ে যাবে। আপনারা কী করেন, ফেসবুকের যে অ্যাপসটি আছে সেখানে গিয়ে কিন্তু আপনারা যে ভিডিওটি আপনার আছে সেই ভিডিওটি কিন্তু আপনারা পোস্ট করে দেন। তার জন্য কিন্তু আপনাদের যে ভিডিওটি আছে কিন্তু ভাইরাল হয় না। তো তো আপনারা কি করবেন, এইভাবে ক্রোম ব্রাউজারে আসবেন। আসার পর আমি যে যে বিষয়গুলি এখানে লিখে দেখালাম সেইভাবে আপনারা এখানে সেট করে আপনারা পাবলিশ করে দেবেন। তো আমি এটা পাবলিশ করতেছি না। তো এইভাবে কিন্তু আপনারা করবেন। এইভাবে করলে কিন্তু আপনার যে ভিডিওটি আছে অবশ্যই কিন্তু ভাইরাল হয়ে যাবে। এর কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমার এই চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, আর অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, কমেন্ট সেকশনে আপনারা জানিয়ে দেবেন। ধন্যবাদ।